Hello everyone, welcome back to my Rakhi vlogs channel. আশা করি তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি রাখি, আমিও অনেক ভালো আছি। আমি আজকে চলে এসেছি Khanna market এ। এটা হরিশার হাট নামেও পরিচিত। আর এই হাটে বাচ্চাদের সরস্বতী পুজো উপলক্ষে যে যে শাড়ি কালেকশান সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। এছাড়া থাকছে বড়দেরও শাড়ির কালেকশান। এই হাটটা রবিবার রাত থেকে সোমবার বেলা 12টা পর্যন্ত বসে। আর ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই একটা like, comment, share and subscribe করে দিয়ে আমার পরিবারের পাশে থেকো। হরিশার হাটের মেন বিল্ডিং, এটা হলো গেট নাম্বার 2। এখান দিয়ে ঢুকে গিয়ে তোমরা কিন্তু অনেক শাড়ির দোকান পেয়ে যাবে। আর বাচ্চাদের শাড়ি, এই সরস্বতী পুজো উপলক্ষে যে বাসন্তী কালারের শাড়ি পাওয়া যাচ্ছে সেগুলো কিন্তু এখানে অনেক কম রেঞ্জে পাবে। এই শাড়িগুলো 100 টাকা থেকে দাম শুরু আছে, এরপরে 160, 150, 200 এইরকম বিভিন্ন দামের মধ্যে রয়েছে। তবে দাম কিন্তু 100 টাকা থেকেই শুরু। সামনে সরস্বতী পুজো আসছে, আর শুধুমাত্র যে বড়রা সাজবো তা কিন্তু নয়, ছোটো ছোটো বাচ্চারাও সুন্দর সুন্দর শাড়ি পরেই কিন্তু সরস্বতী পুজোর দিন ঘোরে। তাই এই শাড়িগুলো কিন্তু ওদের পরলে খুবই ভালো লাগে। আর এই দেখো এখানে সাদা সাথে লাল কম্বিনেশনেও কিন্তু শাড়ি আছে, বিভিন্ন দামের মধ্যে রয়েছে। 100 থেকে শুরু, 100, 150, 200, 250 বিভিন্ন দামের মধ্যে রয়েছে। কাপড়ের ডিজাইন অনুযায়ী, কাপড়ের কোয়ালিটি অনুযায়ী দাম আছে। দেখো তোমাদেরকে আমি দেখাচ্ছি, প্রচুর saree collection এখানে রয়েছে। আমি যে গলিটায় আসলাম এই গলিটা হচ্ছে 6 নম্বর গলি। আর এখানেও দেখো বাচ্চাদের saree collection প্রচুর রয়েছে। এগুলো বললেন 130 টাকা, 130 টাকা। তার পাশেরটা 100 টাকা। আর এটা সাদাটা 160 টাকা। আর এই স্বস্তিক চিহ্নর এটা কিরকম দাম আছে? 160 টাকা। এগুলো কি হ্যান্ডলুম আছে? কিরকম দাম আছে? 300 টাকা করে হ্যান্ডলুম। আর তাঁতেরগুলো কিরকম দাম আছে? 180 টাকা করে। আচ্ছা, এটা 230 টাকা। এগুলো সব 180 টাকা করে।
হ্যাঁ, 3 পিস।
আচ্ছা, বেনারসি, কাতান বেনারসি 570, 570 টাকা করে কাতান বেনারসি।
এটা হবে 160 টাকা।
আচ্ছা, বাচ্চাদের সরস্বতী পুজোর জন্য শাড়ি 160 টাকা করে এখানে পাওয়া যাচ্ছে। দেখো, আর এই শাড়িগুলো কিরকম দাম আছে?
570।
570। দেখো 570 টাকায় এই শাড়িগুলো আছে।
এই 3 পিস মাল। এবার দেখিস।
হচ্ছে সি গলি, সি গলি দিয়ে এসে কিন্তু সোজা এসে বাঁ দিকে সি গলিতে এসে কিন্তু দাদার দোকান পেয়ে যাবে। আর এখানে দেখো সমস্ত তাঁতের শাড়ির কালেকশান এখানে আছে। কীরকম কি দাম চলো একটু শুনে নিই। নমস্কার দাদা, এগুলো কীরকম দামের মধ্যে আছে?
সব দেখা যাচ্ছে 450 রেঞ্জে, অল ওভার
এগুলো 450 টাকা করে আছে। সফট জামদানি, তাই তো?
সব জামদানি।
সফট জামদানি, সফট জামদানি 450 টাকা।
কালার সেটিং থাকে সব শাড়ির।
দেখো সব রকম কালারই এখানে পেয়ে যাবে। এটা কি পাইকারি রেট?
পাইকারি রেট।
সবই পাইকারি, এক পিসও মানে পাইকারিতেই পাবে, তাই তো?
হ্যাঁ, সবই পাইকারি রেট।
আর এগুলো হচ্ছে গাদোয়াল না কি বলে?
না না, এগুলো ইয়ে প্লেন বাংলাদেশের তাঁত।
আচ্ছা, এগুলো কিরকম দাম আছে?
এগুলো 320 টাকা, ভালো কোয়ালিটি।
320 টাকা। আচ্ছা, দেখো 320 টাকার মধ্যে এই শাড়িগুলো, প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর। এগুলো 320 টাকা করে। আর এটা কি শাড়ি আছে? একই?
একই শাড়ি এগুলো সব।
আচ্ছা আচ্ছা, কালার অনেক পেয়ে যাবে। আর এটা
এগুলো মাসলাইট কটন, কাদো আলো বলে,
গাদোয়াল কটন, এগুলো কিরকম দাম আছে?
650।
650। আচ্ছা, এগুলো 650 টাকা আছে। এগুলোরও কালার অনেক পেয়ে যাচ্ছ তোমরা।
সবই কালার সেটিং হবে।
আর এই তাঁতগুলো কিরকম দাম আছে?
এগুলো 650। এই যে অল বডি কাজ।
650। এই দেখো একটা খোলা রয়েছে, অল বডিতে কাজ আছে। এগুলো 650 টাকা করে। আর ওপরেরটা এগুলো?
এগুলো তাঁত জামদানি, এগুলো 350।
আচ্ছা, তাঁত জামদানি 350 টাকা করে পেয়ে যাবে এগুলো। আর এইগুলো আছে 650 টাকা করে এই র্যাকে। দাদা আপনার দোকানের ফোন নাম্বারটা যদি দিয়ে দেন।
ফোন নম্বর এই যে বিলে এই যে ছবি দেওয়া আছে।
দেখো শিপ্রা টেক্সটাইল, এখানে দেখো ফোন নাম্বারটা দেওয়া রয়েছে, তোমরা যদি চাও তো এই নাম্বারে যোগাযোগ করতে পারো বা এখানে তোমরা আসতে পারো।
নাম্বার টাম্বার সব আছে।
তোমাদেরকে স্ক্রিনেও নাম্বারটা দিয়ে দেবো। হাওড়া মঙ্গলা হাটে উনি বসেন। আর এইগুলো জামদানির মধ্যে।
এগুলো জামদানির মধ্যে, অল ওভার জামদানি।
আচ্ছা, কীরকম দাম আছে?
এগুলো 400, 400 টাকা অল ওভার।
400। আচ্ছা, 400 টাকার মধ্যে অল ওভার জামদানি কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। দেখো কালার কিন্তু তোমরা অনেক পেয়ে যাচ্ছ এখানে।
কালার সব জিনিসেরই কালার সেটিং থাকে।
ওগুলো সেটা দেওয়া লাগবে, তুই আমার জমাতে। ও দেখি
এগুলো কীরকম দাম আছে এই শাড়িগুলো?
ওখানে 550।
550। সামনে আসছে সরস্বতী পুজো, তো তোমরা কিন্তু এই শাড়িগুলো পরতে পারো।
দুদিকে এই কালারটা ছিল কি? আমি লাস্টে দিকে
কি শাড়ি আছে
480। 480।
এটা? কি শাড়ি আছে
টাকা দিয়েছি, আমার টাকা দরকার নেই।
এটা? কি শাড়ি আছে?
ওটা মেঘলা,
মেঘলা।
মেঘলা শাড়ি 550।
কিরকম দাম আছে? 550-র মধ্যে মেঘলা পেয়ে যাবে তোমরা।
তো তুই উপরে থাকবে না?
দেখো কালার কিন্তু অনেক আছে। আর এইটা কি শাড়ি আছে?
হচ্ছে মীনাক্ষী
মীনাক্ষী সিল্ক। এগুলো কিরকম প্রাইস আছে?
750।
750। আর এগুলো কি আছে?
কটন হচ্ছে মলমল,
মলমল। কত করে যাচ্ছে মলমল?
ও 390।
390 টাকা করে মলমল যাচ্ছে। অনেক ছাপা পেয়ে যাবে মলমলে।
কেউ আছে 530।
530 টাকা করে বালুচরি।
আজকের ভিডিওটা আমি এখানেই রাখলাম। এরপরে দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে নতুন কোনো জায়গায়। ততদিনে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করি।